সবাইকে জয় গুরু। সর্বাগ্রে আমি পরম মাইক চাইছি না, আমি পরম পিতার কাছে প্রার্থনা জানাই, যিনি আমাকে আজকে এই সৎসঙ্গে উপস্থিত হবার সুযোগ করে দিচ্ছেন তার মঙ্গলের জন্য। আর প্রার্থনা জানাই যারা আজকে এখানে এসছেন, অনেক দূর দূরান্ত থেকে কষ্ট করে বসে আছেন দু ঘন্টা ধরে, তাদের যাতে পরমপিতা মঙ্গল করেন এই প্রার্থনা করি। আর প্রার্থনা করি যারা আসতে পারেনি তাদের জন্য। আমার খুব ভালো লাগছে যে আপনাদের এখানে এসে সত্যি আপনারা ঠাকুরকে ভালোবাসেন। দেখুন, আমাদের এ জন্মের সাধনায় আমরা সদ্গুরু পাইনি, পূর্বজন্মের আমাদের তার প্রতি অনুরাগ ভালোবাসা ছিল, আর আমার পিতামাতাদেরও ছিল বলে আজকে আমরা সদ্গুরু পেয়েছি। বৈষ্ণব শাস্ত্রে একটা কথা আছে, পূর্বজন্মে থাকে যদি প্রীতির অঙ্কুর, এ জন্মে কৃষ্ণ নাম লাগিবে মধুর। কৃষ্ণ নাম সবার মধুর লাগে না, যাদের পূর্বজন্মের এই সাধনার বীজ বপন করা আছে। আজকে ঠাকুর অনুকূলচন্দ্র যুগমাফিক বহু অবতারকে পৃথিবীতে অবতীর্ণ করে স্বয়ং তিনি আবির্ভূত হয়েছেন আমাদের উদ্ধারের জন্য। সেটাই সেই খবরটা বৈষ্ণব শাস্ত্রে আছে। তিনি তার প্রার্থনা বইতে, উপাসনা বইতে লিখেছেন যে তিনি চৈতন্য মহাপ্রভু, তিনি স্বয়ং ঠাকুর রামকৃষ্ণদেব, তিনি ঠাকুর অনুকূলচন্দ্র। দেখবেন প্রার্থনা বই খুলে দেখবেন তিনি লিখেছেন রাম চৈতন্য রাম কৃষ্ণানুকূলম, তিনি কথাটা বলছেন। তো আজকে দেখুন সবচেয়ে সাংঘাতিক কথা যে তিনি দীক্ষা দেন আমাদের। একটু আগে ওই দাদাকে বলছিলাম, আমরা কেউ দীক্ষা দিই না, আমরা কেউ ঋত্বিক না, তিনি ঋত্বিক, তিনি আমাদের দীক্ষা দেন। তিনি বলছেন দীক্ষা বাসরে আমি নিজে উপস্থিত হই। তিনি হন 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 কি হন, যদি না হতো তাহলে এত মানুষ কিন্তু কোনো মানুষের দ্বারা যাচিত হয়ে তার দয়া অনুভব করতে পারতো না। আমিও পাচ্ছি তার নাম কর, তার নাম অনুধাবন করে, তার নাম মনন করে, আপনারাও পাচ্ছেন তার নাম সাধনা করে তার দয়া। কিন্তু দীক্ষা তিনি দেন। তিনি বলছেন আমি দীক্ষা বাসরে এসে উপস্থিত হই, আমি নিজে দীক্ষা দান করি, আর দীক্ষা প্রণামী আমি হাত পেতে গ্রহণ করি। ওই জন্য আমরা কেউ দীক্ষা দিই না। ঠাকুর বলছেন দীক্ষা দাতা আর দীক্ষা গ্রহীতার সম্পর্ক হলো Guru Bhai. We are also Guru Bhai, আমরা সবাই কিন্তু তার দাস অনুদাস। তিনি আমাদের বৈশিষ্ট্য অনুযায়ী যার যার কাজকে দায়িত্ব দিয়েছে। তো দেখুন, তিনি দীক্ষা দিয়ে আজকে ছোটবেলায় মা আমাদের জন্ম দেন, জন্ম দেওয়ার পর কিন্তু একটা টাইমের পর মা আমাদের ছেড়ে চলে যান।
তখন মায়ের হাতে সেই ক্ষমতা নেই যে মা আমাকে নিয়ে যাবেন। আমার মা চলে গেছেন, তা আমার মাকে আমাকে নিয়ে যেতে পারতেন তো? নিয়ে যেতে পারবেন না, সে ক্ষমতা ভগবান মাকে দেননি। কিন্তু যখন ঠাকুরের এই দীক্ষা পেলাম, তখন দেখলাম ঠাকুর এই মায়ের পাটটা রোল করছেন। তিনি আমাকে বলছেন, দীক্ষা দেওয়ার সময় থেকেই আমি তোমার কর্মফল ব্লটিং পেপারের মতো শোষণ করে নেব এক্ষুন থেকে। আর আজকে থেকে তোমার হাত ধরলাম, যতদিন তুমি বেঁচে থাকবে এই মর্তভূমিতে ততদিন তোমার সঙ্গে তো থাকবোই। আর তুমি দেহ ছেড়ে চলে গেলে ওই চল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার ভোল্টে যখন তুমি উঠবে, দেখবে কেউ তোমার সঙ্গে উঠবে না, আমি উঠবো। আমি উঠে তোমাকে নিয়ে যাব বৈকুণ্ঠে। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন। কিন্তু তিনি বলছেন দীক্ষা নিলে কিছু হয় না। ঠাকুর বলছেন দীক্ষা নিয়ে ভাবছো বসে সবই হলো সবই হলো, তা তো নয়, তা তো কিন্তু নয়, নিষ্ঠা সহ যদি না পালো। আপনারা ভাববেন না আমি কোনো বক্তা, আমি একদম ঠাকুরের কথা শুধু তাকে ভালোবাসি, ওখানে বসে বসে তাকে জানাচ্ছিলাম, হে দয়াল তুমি যা বলবে আমি তাই বলবো। তিনি নিজে বৈষ্ণব শাস্ত্রে একটা কথা বলতেন, বলতেন মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘতে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। হে মাধব, আমি তোমার কাছে প্রার্থনা জানাচ্ছি, তোমার দয়াতে বোবা কথা বলে, পঙ্গু পাহাড় লঙ্ঘন করে। আমি সেই মাধবের চরণে প্রার্থনা জানাচ্ছিলাম, তুমি যা বলবে আমি তাই বলবো। কারণ আমি আপনাদের কাউকে খুশি করতে আসিনি, আপনারাও আমাকে খুশি করতে আসেননি, আপনারাও যাকে খুশি করতে এসছেন আমি তাকেই খুশি করতে এসেছি। এই যে সৎসঙ্গে তিনি আছেন, আমাকে একটা লোক প্রমাণ করতে পারবেন তিনি নেই, আমি প্রমাণ করে দিয়ে যাবো এখানে। কারণ তিনি নিজে বলেছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগী না ন চ মদভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি। নারদ, হে নারদ, আমি বৈকুণ্ঠে থাকি না, আমি যোগী হৃদয়ে থাকি না। আমার ভক্তরা যেখানে একত্রিত মিলিত হয়ে আমার গুণগান করে, যে গুণগান করলে মায়েরা তাকে গান করে খুশি করার চেষ্টা করছেন, আমরা ঠাকুরের কথা বলবার চেষ্টা করছি। মানুষের অন্তঃসত্ত্বা যদি একটা কথা যদি কারো জীবনে বলে যায়, তাহলে আমার এখানে সৌভাগ্য, পরমপিতা আমাকে নম্বর দেবে। তিনি দীক্ষা দিয়ে বলছেন, দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়, গ্যারেন্টি দিচ্ছেন। ইষ্টভৃতি বিহীন দীক্ষা কবু কিরে চেতন নয়, দীক্ষা জেগে থাকে না যে আমি ইষ্টভৃতি না করি। এই ইষ্টভৃতি করলে কি হয় আপনারা সবাই জানেন, কিন্তু আমরা ইষ্টভৃতিটা কখন করব, এই যে একটু আগে দাদা বলছিল, কখন করব, কেন করব, করলে কি ফল হবে, সব ঠাকুর অ্যানালাইসিস করে বলে দিয়ে গেছেন। কারণ তিনি বিজ্ঞান জগতে এসছেন, তিনি দার্শনিক জগতে এসছেন। এখানে মানুষ ধর্মকে ভয় পায় না, ধর্মকে কারণ খুঁজে বেড়ায়, তাই তিনি হলেন কারণিক পুরুষ।
এই জন্য আমরা তার দীক্ষা পেয়েছি। তিনি আমাদের বলেছেন আমার খুশি মতো চলো। সর্বাগ্রে তিনি বলেছেন এই যে গুরু প্রদত্ত নাম সব সময় আমরা করব। কিভাবে করব? আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবো, দিকে বলবো এই গরুটা ঝাঁটা খাচ্ছে, হবে না। গরুটা ওই দুধটা উতলে উঠছে, হবে না। অনুরাগের সঙ্গে ভালোবেসে ঠাকুর বলছেন, দরদের সঙ্গে, প্রেমের সঙ্গে, অনুরাগের সঙ্গে ক্রমাগত নাম করে যাব, তখনই দেখতে পাবো যে ঠাকুর আমার সঙ্গে সঙ্গে আছে।
ঠাকুর এখানে দিয়ে দিল, যাও আসতে পারি।
আর এই ইষ্টভৃতি, ইষ্টভৃতি যে কি জিনিস, যারা অনুরাগের সঙ্গে করে তারা কিন্তু বোঝে। ঠাকুর বলছেন কখন ইষ্টভৃতি করবে? বলছে অরুণ উষার আগেই করিস রাত্রি শয্যা সকল ত্যাগ, সেই রাগের অনুরাগে কর রে ইষ্টভৃতি যা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ, নম করে আসবে তারপরে।
ইষ্টভৃতি কখন করবো? সূর্যটার অনেক আগে হয়ে যায়, ওই ব্রহ্ম মুহূর্তে। এখন দেখি মোবাইলে আসে যে তুমি ব্রহ্ম মুহূর্তে ওটা নাম করো, তাহলে কেন ভগবানের দরজা খোলা থাকবে, স্বর্গের দরজা খোলা থাকবে, ওখানে ভগবান তোমার কথা শুনবে। ঠাকুর বলছেন অরুণ উষার আগেই কিন্তু উঠে পড়তে পারবে। এই উষা নিশা মন্ত্র সাধনা আমরা মন্ত্র খুব মাইকে বলি, খুব কথাতে বলি, খুব যাজনে বলি, কারণ এটা ঠাকুর বলেছেন। কিন্তু এই অরুণ উষার আগে আমরা করি, নাম ধ্যান করি। আমি মনে করি ঠাকুর বলছেন এই সাধনা তোমাকে ব্যক্তিগত দিলাম। তিনি বলছেন you are for the Lord, not for others. আমাদের ঠাকুর না, আমার ঠাকুর। আমাদের ঠাকুর মানে আমি বাদ। একজন ভক্ত গিয়ে বলেছিলেন ঠাকুরকে, স্বামী স্ত্রী দুজনেই গেছেন, গিয়ে বলছেন ঠাকুর আপনি যে বললেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, তাহলে আপনার এই বাণীর মাহাত্ম্য কি রইল? ঠাকুর অনুকূলচন্দ্র আজকে একশো আটত্রিশ বছর বয়স, তার যে কথাটা তিনি বলেছেন এই কথাটা কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, কোনো শিক্ষাবিদ, কোনো বিদ্বজ্জনেরা কেউ একটা রয়ের পুটলি মুছতে পারেনি। কারণ তিনি সবটাই বিজ্ঞানকে সামনে রেখে, যুক্তিকে সামনে রেখে, দর্শনকে সামনে রেখে তিনি কথাগুলো বলেছেন। বলছেন যে ঠাকুর আপনি যে বললেন যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, তাহলে কোথায় এর মাহাত্ম্য রইল? আমার ছেলে রেগুলার ইষ্টভীতি করে, সেই ইলেকট্রিকের কারে কাজ করে, ইলেকট্রিকের ওয়ারিং করতে গিয়ে কারেন্ট খেয়ে মারা গেছে। ঠাকুর চুপ করে গেলেন। দুবার তিনবার যেই বলেছেন তখন ঠাকুর বলছেন আমি একটা কথা বলি? বলছে হ্যাঁ বলুন। বলছে আপনার স্ত্রী অর্থাৎ আমার মা এসছেন? বলছে হ্যাঁ। বলছে ওনাকে ডাক। ডেকেছে। সত্যি করে বলবি মা, ঠাকুরের কথা বলছে, তোর ছেলে ইষ্টভীতি করতো? বলছে ঠাকুর আপনি কষ্ট পাবেন না, কারণ যে কোনো মৃত্যু তার কাছে কিন্তু প্রচন্ড বেদনাদায়ক।
বলছে ঠাকুর আপনি কষ্ট পাবেন না, আমার ছেলে কোনোদিন ইষ্টভৃতি করতো না, আমি ওর ইষ্টভৃতি করে দিতাম। ঠাকুর তখন বলছেন কে কিভাবে সতত সক্রিয় অনুরাগে আমাকে ইষ্টভৃতি নিবেদন করে একমাত্র সে জানে, আর জেনে জানেই বান্ধা বলে ঠাকুর নিজের বুকে আঙুলটা ঠেকিয়েছিলেন। সুতরাং আমরা কিন্তু নিজেকেই পরীক্ষা দিতে হবে যে আমি ঠিক মতো করছি কি না। যদি করি তাহলে প্রভু কি বলছেন? প্রভু বলছেন তুমি যখন শেষ রাত্রে উঠে নাম করা শত মানে সূচিতে ইষ্টভৃতি করতে বলেছেন। আমরা অনেকে জানি যে বিছানায় বসে ইষ্টভৃতি করি, ঠাকুর বলেননি এটা, আমাকে দেখাতে পারবেন না কোথাও। ঠাকুর বলছেন সূচিতে ইষ্টভৃতি নিবেদন করতে বলেছেন। এইবার যখন আমি ইষ্টভৃতি করছি সেই অরুণ উষার আগে ঠাকুর বলছেন তোমার সঙ্গে আমার স্পর্শ হয়। আমি যদি কাউকে বলি দাদা আমাকে একটু জলের বোতলটা দেন তো, তখন তার সঙ্গে আমার সঙ্গে লিঙ্ক হচ্ছে। ঠাকুর বলছে তোমার সঙ্গে আমার স্পর্শ হয়, তাহলে প্রভুর সঙ্গে আমার রেগুলার দেখা হচ্ছে, সিটিং হচ্ছে এবং তার স্পর্শ আমার সঙ্গে হচ্ছে, তাহলে আমার জীবন উদ্ধার পাচ্ছে। তাকে গভীরভাবে ভালোবাসবো। আমরা সত্য অনুসরণে করছি যে মা বাপ পুত্র কন্যার কথা ভাবতে গেলে আমার কথা মনে করি, তিনি বলছেন, বলেছেন তো। আমরা কি মনে করি? করি না। আমি এক্ষুনি আপনাদের বলে দেবো, যদি করি তাহলে আমার বাড়িতে যদি চারজন মেম্বার থাকে তাহলে পাঁচটা থালা বাটি বাড়ি বাড়ি আমার খাবার টেবিলে চারটে থালাই তো বাড়ি। অথচ বলছি ঠাকুরকে নিয়ে আমার পাঁচজন, বিপদে পড়লে এই বাকি চারজন কেউ আমাকে রক্ষা করবে না। আমি শুধু হুগলি জেলা থেকে তিনটে চারটে ডিস্ট্রিক্ট পাড়িয়ে এখানে এসেছি, আমি যদি এখানে বিপদে পড়ি কে আমাকে রক্ষা করবে? কে আমার আপনার জন আছে? এই যে দিন দুনিয়ার মালিক তিনি আমার মা, তিনি আমাকে কিন্তু রক্ষা করে চলবেন, করছেন আজ অব্দি। যদি আমরা ভাবি যে তিনি আমার বাড়ির একজন প্রধান সদস্য, তাহলে তার জন্য একটা সেই থালা বাড়তে হবে। সেই অনুপাতে ইষ্টভৃতি কি করি? ঠাকুর বলছেন দৈনন্দিন আহার যেমন ইষ্টভৃতি রাখিস তেমন, এও জানিস নেহাত কম। আমরা তাহলে ঠকাচ্ছি। কাকে ঠকাচ্ছি বলতে পারবেন? সঙ্গে সঙ্গে বলবেন ঠাকুরকে না, তিনি পৃথিবীর জানকারী লোক, পৃথিবীর সব জানে তিনি। তিনি সত্য অনুসারে নিজে লিখেছেন পৃথিবীর সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা কর্ম যার ভিতর সহজ উৎসাহিত, তিনি মানুষের ভগবান। তা তার কাছে সব আছে, জানা আছে, জ্ঞান সম্পদ আছে, ঐশ্বর্য আছে, প্রেম আছে, ভালোবাসা আছে, সবকিছু তার কাছে আছে। করুন আহার অনুপাতিক ইষ্টভৃতি, দেখবেন আপনাদের স্পর্শে সেই এলাকা মানুষ ধন্য হয়ে যাবে। ঠাকুর অনুকূলচন্দ্র যা বলেছেন তা কিন্তু আমরা কিছুই করতে পারছি না, কারণ আমরা উপযুক্ত পরিবেশ পাই না। ওই জন্য আচার্য্যদেব বলছেন আমি যা বলছি তাই তোমরা করো। আমি কি বলছি? ওই ঠাকুরের দিকে তাকা, তোমরা আমার আঙুলের দিকে তাকিয়ে আছো, ঠাকুরের দিকে তাকাচ্ছি, তাহলে আমাদের সমস্যা কেটে যেত। কারণ উপযুক্ত যাজন করে আমাদের দীক্ষা দিতে বলেছেন, আমরা সেটা করিনি, তার ফল আজকে আমাদের কাছে এসেছে। সেই জন্য তিনি যেমন বলছেন করুন, একটা মানুষ এখানে যতগুলো মানুষ আছেন একটা মানুষ আজ অনুপাতিক ইষ্টভৃতি করুন, তিন মাস পর থেকে তার কি অ্যাকশন হয় বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। কারণ ঠাকুর অনুকূলচন্দ্র যে কথাটা বলেছেন, তিনি বলছে সদ্গুরু শরণাপন্ন হও, সৎ নাম মনন করো, সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চয় করে বলছি তোমার উন্নয়নের জন্য আর তোমাকে ভাবতে হবে না। তিনি গ্যারেন্টি দিয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ সেই কথাটা বলেছেন অর্জুনকে, অর্জুন তুমি আমার খুশি মতো চলো, আমাকে ফলো করো। ঠাকুর অনুকূলচন্দ্রও বলেছেন, এক ভক্তকে ঠাকুরকে বলেছিলেন, ঠাকুর আমি আপনার দীক্ষা পেলাম, আমি কেমন ভাবে চলবো? ঠাকুর বলছেন ভগবান শ্রীকৃষ্ণের পদাঙ্ক অনুসরণ করো আর হনুমানের মতো অনুরাগ নিয়ে চলো আর চাণক্যের মতো বুদ্ধিমত্তা নিয়ে চলো, তুমি দেখবে তুমি জীবনে সাকসেস হবে। আজকে আমরা ঠাকুরের খুশি মতো চলে দেখি, আমরা এক নিজেকে আত্মনিরক্ষর করবো, আমি কেমন ভাবে চলবো, আমি আমার স্ত্রীর সঙ্গে কেমন ভাবে চলবো, আমার প্রতিবেশীর সঙ্গে কেমন ভাবে চলবো, আমার শত্রুর সঙ্গে কেমন ভাবে চলবো, করে দেখি, দেখবেন সব সময় ঠাকুর আপনার সঙ্গে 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 থাকবে। এটা কিন্তু গল্পের কথা না। আমরা দেখি ছোট গোপাল ঠাকুরকে নিয়ে অনেক মায়েরা ঘুরে ঘুরে বেড়ায়, বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। কেন ঘুরে বেড়ায়? সে তাকে ভাবে আমার লালা। ঠাকুরকে ভাববেন যে আমার আপনজন, আমার প্রিয়তম। আমি ঠাকুরকে মা বলি কেন জানেন? বাবার সঙ্গে আমাদের সম্পর্ক খুব কম টাইম থাকে, কারণ বাবা ভোরবেলা অফিসে চাকরি চলে যায়, রাত্রেবেলা ঢুকে তখন আমরা ঘুমাই, আবার ভোরবেলা সে চাকরিতে চলে যায়। কিন্তু মা তার শরীর থেকে আমাকে এনার্জি দিয়ে বড় করেছে। মা সারা জীবন আমাকে কিন্তু আগলে আগলে নিয়ে বেড়ায়। মা আমাকে আশ্রয় দেয়, মা আমাকে প্রশ্রয় দেয়, দেয় না? ছোটবেলা দেখবেন আপনারা যখন বল খেলতেন, একটা বল মারলেন, কোনো বাড়ি কাঁচ ভেঙে গেল, লোকটা ছুটে এসে বলল আপনার ছেলে আমার কাঁচটা ভেঙেছে। মা বলে না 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 আমার বাবু ভাঙেনি, মা জানে আমি ভেঙেছি। তা প্রশ্রয় দেন তিনি। ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু প্রশ্রয় দেন দেন দেন। তাই কিন্তু আমরা আজকে সৎসঙ্গে এসে বসতে পারছি। তিনি যদি সঙ্গে সঙ্গে বলে এই দেখ তোর প্রোগ্রেস রিপোর্ট দেখ, তোর প্রোগ্রেস রিপোর্টটাকে দেখ, তাহলে আমরা বলবো ঠাকুর বলছেন ইহকালে করবি যা তুই উন্নতি আর অবনতি, পরকালে তাই নিয়ে হবে তোর ক্ষতি। আমি কোন প্ল্যাটফর্মে পৌঁছবো, আমি প্লেনের টিকিট কেটেছি না লোকাল টিকিট কেটেছি না এক্সপ্রেস টিকিট কেটেছি, তা কিন্তু আমার কাউন্টার থেকে ডিসাইড হয়ে যাবে। ঠাকুরকে একজন বলেছেন, ঠাকুর আমরা যা যা করছি তা কি কোনোদিনও লিপিবদ্ধ হয়? চিত্তগুপ্ত বলে কোনো কথা ছিল? ঠাকুর বলে ছিল। দেখবেন আলোচনা প্রসঙ্গে আছে। ঠাকুর বলছে ঠাকুর চিত্তগুপ্ত ছিল? বলছে হ্যাঁ এখনো আছে। ঠাকুর বলে চিত্ত মানে কি? দেখুন তিনি যে কারণিক পুরুষ তিনি দেখাচ্ছেন। চিত্ত মানে কি? চিত্ত মানে আঁকা বা লেখা। আমরা বলি না চিত্ত, যে চিত্ত লেখা বলি না, চিত্ত মানে আঁকা বা লেখা। গুপ্ত মানে কি? লুকানো। দেখুন তিনি কেমন করে বোঝাচ্ছেন, বলছে তুমি যা করছো তা কিন্তু লিপিবদ্ধ হচ্ছে, যখন তোমার দেহ ছাড়বে তা কিন্তু খ্যার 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 করে প্রিন্টারে বেরিয়ে চলে আসবে।
জন্য ঠাকুরকে ভালোবাসতে হবে, আর আচার্য্যদেব যা বলছেন তা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আচার্য্যদেব নিজে আমার, আমি দেওঘরে বারো বছর ঠাকুর ভোগের ঘরে কাজ করেছি, আপনারা দেখেছেন, জানলা দিয়ে যে প্রসাদ দেওয়ার সেটা আমি দিতাম। আচার্য্যদেব প্রচুর কষ্ট আছে, তিনি বারবার কষ্ট পাচ্ছেন, যে বলছেন যে জসিডিতে গিয়েই তারা আমার কথাটাকে জল মিশিয়ে দেয়। বেশি দূর না, দেওঘর থেকে ছ কিলোমিটার দূর ঠাকুর বাড়ি থেকে। বলে ওখানে গিয়ে তারা নিজের মতন করে আমার কথাটাকে পরিবেশন করে। তাহলে মানুষ তৈরি হবে কি করে? আমরা ঠাকুরের কর্মী। ঠাকুর বলছেন যে আমি কর্মীদের মাথায় করে ঘুরবো, আমার ঋত্বিক সমাজ, আমার কর্মী সমাজ যদি বাঁচে তাহলে আমার মিশন বাঁচবে। আমরা যদি সাধন ভজন না করি তাহলে আমরা লোককে কি করে ভ্যাকসিন দেবো? আমার ভিতরে যদি তফিল না থাকে তাহলে আমি নামে তফিল না থাকলে আমি অন্যকে নাম দেবো কি করে? সেও কিন্তু জীবিত থাকবে না, সুস্থ থাকবে না। আমি আর সময় নষ্ট করবো না। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনাদের সবার মঙ্গল কামনা। জয় গুরু।